Tanu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি আপনাদের সাথে ভীষণই পুষ্টিগুণ সমৃদ্ধ একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, কাল থেকেই সারা দিন সারা রাত পুরো বৃষ্টি হয়ে যাচ্ছে, একটুও বৃষ্টি থামছে না। কালকেরও প্রচুর বৃষ্টি হয়েছিল আর আজকেরও কিন্তু একটুও বৃষ্টি থামছে না। বেশ ভালোই লাগছে, বৃষ্টি পড়ছে, অনেক গরম ছিল, ওয়েদারটাও বেশ অনেকটা ঠান্ডা হয়েছে, ভালো লাগছে। আচ্ছা, এখানে যে দেখতে পাচ্ছেন একটা সজনে গাছ, এই সজনে গাছটা আমাদের একদম ফ্ল্যাটের পাশেই, আমার ব্যালকনি থেকে হাত পাওয়া যায়। তো আমি এখান থেকে একদম টাটকা সজনে পাতা দেখুন তুলে এনেছি, একদম ফ্রেশ, পুরো সুন্দর রং দেখতে পাচ্ছেন, পুরো সবুজ আর একদম পাতাগুলো কচি। তো আজকের এই সজনে পাতা দিয়ে একটা অপূর্ব স্বাদের ভর্তা বানিয়ে আপনাদেরকে দেখাবো, ভীষণই সুস্বাদু আর ভীষণই পুষ্টিগুণ সমৃদ্ধ। এই সজনে পাতায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন থাকে এবং এই পাতায় প্রচুর পরিমাণে আয়রন ও জিঙ্কও থাকে, যার কারণে এটা অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোধেও কিন্তু আমাদের অনেকভাবে সাহায্য করে। সজনে ফুল এবং ডাঁটার থেকেও কিন্তু এই সজনে পাতা অনেক অনেক বেশি উপকারী, অনেক বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ। অনেকেই হয়তো জানে না যে এই সজনে পাতা রান্না করে খাওয়া যায়, তো সেই জন্যই তাদের জন্য এই রেসিপিটা আজকে শেয়ার করছি। যারা এই রেসিপিটা এখনও বাড়িতে বানাননি অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। তো প্রথমেই দেখুন আমি সজনে পাতাগুলোকে ডাঁটা থেকে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমার লাগবে পেঁয়াজ। আমি এখানে এক বাটি পেঁয়াজ নিয়ে নিয়েছি, এক বাটি আমি রসুন নিয়েছি, রসুনটাকে আমি ছাড়িয়ে মাঝখান থেকে একটা ফালি দিয়ে দিয়েছি। আর নিয়েছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, এটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এই সজনে পাতাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে জল থেকে আমি তুলে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবারে আমি একটা কড়াইয়ের মধ্যে এই সজনে পাতাগুলো দিয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। তো সমস্ত সজনে পাতাগুলো আমি পরিষ্কার করে জল থেকে ধুয়ে তুলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর সাথে আমি দিয়ে দিলাম সমস্ত পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম রসুন। রসুনটা আমি এখানে হাফ অ্যাড করলাম আর হাফ আমি পরে অ্যাড করব। এবার এটাকে আমি ঢেকে রেখেছি লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য। তারপরে ঢাকনাটাকে খুলে নিয়েছি আর এর মধ্যে একটু আমি জল অ্যাড করলাম, সামান্য পরিমাণে একটু জল। তারপরে এগুলোকে একটু মিশিয়ে নেব সব কিছুর সাথে। সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে। 10 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি আর দেখুন সব কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কড়াই থেকে এটা আমি আলাদা একটা পাত্রে তুলে নিয়েছি দেখুন।
সব কিছু আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবারে এটাকে একটু 5 মিনিট ফ্যানের তলায় রেখে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপর এটা মিক্সির মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এর একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। তো সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবারে কড়াইতে আমি দিয়ে দেব সর্ষের তেল 2 থেকে 3 চামচ পরিমাণ। অবশ্যই এখানে সর্ষের তেলটা ব্যবহার করতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি গোটা রেখেছি। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ একটা, আমি সেটাকে কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম রসুন, যেটা আমি বলেছিলাম পরে অ্যাড করব, তো সেই রসুনটা আমি দিয়ে দিলাম। এবারে লো ফ্লেমে এটাকে একটু আমি 5 মিনিটের মতন নাড়াচাড়া করে নেব। 5 মিনিট এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা কিন্তু অনেকখানি চেঞ্জ হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পেস্টটা। তো দেখুন, এই যে আমি খুব সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, ঠিক এরকমভাবে বানিয়ে নিতে হবে সুন্দরভাবে পেস্টটা। এবারে এর মধ্যে আমি পেস্টটা ঢেলে দেব। তো দেখুন, আমি এখানে সমস্ত পেস্ট আমি ঢেলে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখতে হবে, না হলে গায়ে ছিটিয়ে আসতে পারে। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে সব কিছুর সাথে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে একটু লবণ। লবণটাকে দেওয়ার পরে এবারে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, হাইতে রাখবেন না, তাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে আর গায়েও ছিটিয়ে আসতে পারে। সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন, আমি কিন্তু খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। আর এই রকম যখন দেখবেন যে এটা শুকনো শুকনো হয়ে এসছে, কড়াই থেকে উঠে উঠে আসছে, কড়াইতে আর লেগে যাচ্ছে না, তখনই বুঝবেন এটা কিন্তু একেবারে রেডি। এবারে সুন্দর করে আমি এখানে বাটি চাপা ভাত নিয়ে নিয়েছি। এবারে এর সাথে গরম গরম সজনে পাতা বাটা বা সজনে পাতা ভর্তা আমি সার্ভ করব। তো যারা এই রেসিপিটা এখনও বাড়িতে ট্রাই করেননি, তারা অবশ্যই রেসিপিটা আমি যেভাবে বানিয়েছি সেভাবে দেখে বানাবেন। আশা করি ভীষণ ভালো লাগবে। আর এটা খেতেও যেমন সুস্বাদু, তেমনি এটা অনেক অনেক বেশি উপকারী। তো রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই রেসিপি। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।